দুটো খুব সিম্পল রেমিডিস দিয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এ রাশিফলটা শুরু করব। প্রথম যে রেমেডিসটা কিন্তু ধনুরাশির জন্য বলবো যে শোয়ার সময়, বিশেষত রাত্রিবেলা যখন আপনি শুতে যাচ্ছেন ঠিক তখন কিন্তু একটুখানি কিন্তু যে কোনো পারফিউম, অল্প একটু পারফিউম কিন্তু নিজের গায়ে লাগিয়ে তারপর কিন্তু শুতে যান। তাতে দেখবেন ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক জায়গায় কিন্তু বেশ বাধাবিঘ্ন জায়গাগুলো কিন্তু অনেকটা কাটতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে এ মাসে অবশ্যই গরুকে কিন্তু কিছু খাওয়ানোর চেষ্টা করবেন। যদি পথে ঘাটে দেখেন, বাড়িতে যদি দেখেন বা বাড়ির আশেপাশে দেখেন, যেখানেই আপনি দেখুন না কেন, তাদের বিশেষত মিষ্টি জাতীয় কোনো জিনিসকে কিন্তু খাওয়ানোর চেষ্টা করবেন। তাতে দেখবেন অনেকটা কিন্তু বাধাবিঘ্ন জায়গা বা আপনার শারীরিক ক্ষেত্রের অনেক সমস্যার জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অনেকটা কিন্তু বেটার থাকবে। আর এই দুটো রেমিডিস আমি কোনোদিনই আপনাদের রেমিডিস বলি না, আজকে এই দুটো রেমিডিস বললাম। আর এই দুটো রেমিডিসকে কিন্তু অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা মেনে চলার চেষ্টা করবেন। এবার আমরা চলুন শুরু করি সেপ্টেম্বর 2024 ধনুরাশি জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। অলরেডি পাঁচ দিন হয়ে গেছে, আজকে আমি দিচ্ছি। তার কারণ হচ্ছে জানেন আপনারা কৌশিকী অমাবস্যা ছিল, তার কারণে বিভিন্ন কারণে ভিডিও দিতে একটু লেট হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি আমরা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য দেখে নেবো সেপ্টেম্বর 2024 কেমন থাকবে, নক্ষত্র ভিত্তিক আলোচনা এটাই। তো চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে বলে দিই, এই মাসে কিন্তু 18 তারিখ একটা আংশিক চন্দ্রগ্রহণ সংঘটিত হতে যাচ্ছে, যদিও এর প্রভাব খুব একটা কিন্তু বেশি হবে না, তবু কোন কোন জায়গায় ধনুরাশির সাপেক্ষে সেই প্রভাব পড়বে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন দেরি না করে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের তাদের যে হেলথ পার্টের জায়গাটাকে কিন্তু আগে দেখে নেওয়ার চেষ্টা করবো। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলবো আপনাদের দ্বাদশ ভাব এবং তার সঙ্গে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল এই মুহূর্তে কিন্তু 7th হাউসের ওপর বসে আছে, পুরো মাস অবস্থান করবে। সব থেকে যেটা ভালো জায়গা সেটা হচ্ছে 9th হাউসের লর্ডও কিন্তু এই মুহূর্তে সক্ষেত্রস্থভাবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবস্থান করছে। কিন্তু মুশকিলের জায়গাটা হলো একাদশপতি এবং একাদশ এবং ষষ্ঠপতি শুক্র, সে কিন্তু বসে আছে কোথায় না 10th হাউসে কেতুযুক্ত অবস্থায়। এটা একটু কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কমপ্লিকেটেড হতে চলেছে। আর একটা জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো যে লগ্নপতি বৃহস্পতি সে কিন্তু এখন ষষ্ঠ ভাবের ওপর অবস্থান করছে। তার মানে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এ গলা ব্যথা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে। সেটা ঠান্ডা লেগেই অবশ্যই একটা কিন্তু গলা ব্যথা, টনসিল ফুলে যাওয়ার মতন সমস্যা বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত বুকের মধ্যে সর্দি জমে যাওয়ার মতন কিছু সমস্যা সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। অতএব ঠান্ডা লাগার জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদেরকে এই মাসে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হবে। বিশেষত হাঁটুতে কিন্তু ব্যথা যন্ত্রণার সমস্যা ধনুরাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। সেটা অবশ্যই বয়স্ক মানুষদের শুধু নয়, যারা কিন্তু এজেড নয়, ইয়ং বয়স যাদের, তাদের ক্ষেত্রেও কিন্তু যে কোনো ক্ষেত্রে হাঁটুতে ব্যথা যন্ত্রণা বা হাঁটুতে চোট পাওয়ার একটা সমস্যা সেপ্টেম্বর 2024-এ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর এই দুটো জায়গা ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই সচেতন থাকার কিন্তু চেষ্টা করবেন। ভালো জায়গার মধ্যে দেখুন এই মুহূর্তে কিন্তু আপনার পঞ্চমপতি সপ্তম ভাবে বসে আছে, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো রোগ ভোগের জায়গা থেকে অনেকটা বেটারমেন্ট দেবে। কিছু কিছু জায়গায় পেটের সমস্যা নিয়ে যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন বা ডাইজেস্টিভ সিস্টেমে যারা কষ্ট পাচ্ছিলেন, কোষ্ঠকাঠিন্য মতন সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখানে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকতে চলেছে। রইল বাকি মন মানসিকতার জায়গা, 9th হাউসের লর্ড রবি 9th হাউসে সক্ষেত্রস্থভাবে অবস্থান করবে 17 তারিখ অবধি সময়, তার মানে কিন্তু এ মাসে আপনাদের কিন্তু বিশেষত মানসিক ক্ষেত্রের একটা কিন্তু অবশ্যই উন্নতি আমরা কিন্তু দেখতে পাবো। ডিপ্রেশন লেভেল বা অ্যাংজাইটি লেভেল যাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকতে চলেছে। তবে মোটামুটি কিন্তু 18 তারিখ সময় রবি কিন্তু আপনার 10th হাউসে কেতুযুক্ত হবে। এই মোটামুটি 10th হাউসে প্রবেশ করার পরবর্তী সময় থেকে চেষ্টা করবেন মানসিক ক্ষেত্রের কিন্তু রাগ, উত্তেজনা এগুলোকে কিন্তু যতটা আপনি কন্ট্রোল করতে পারবেন ততটাই কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। এর থেকে বেশি আর কিন্তু কিছু হচ্ছে না। মার্কেটিং করুন, পরের মাসে পুজো রয়েছে, চুটিয়ে ফ্যামিলিকে নিয়ে কিন্তু আপনি ঘুরুন, শপিং করুন, মার্কেটিং করুন, কোনো অসুবিধা কিন্তু থাকবে না। চেষ্টা করবেন যে যে জায়গাগুলোকে বললাম সেগুলোকে কিন্তু একটু মেনটেন করার। দ্বিতীয়ত ধনুরাশির জাতক জাতিকাকে বলবো পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথমেই বলবো বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। তবে 18 তারিখের পরবর্তী সময় থেকে আমি কিন্তু বলবো পিতার শরীর স্বাস্থ্যের জায়গা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে ছোট ছোট কিছু সমস্যার প্রাদুর্ভাব পিতার শরীর স্বাস্থ্যে কিন্তু তৈরি হতে পারে, আবার নাও হতে পারে। কারণ রবি কিন্তু ঢুকে যাবে যখন আপনাদের ক্ষেত্রে 10th হাউসের ওপরে, তখন কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতটা প্রভাব নাও দিতে পারে। তবে সচেতন থাকাটা কিন্তু অবশ্যই প্রয়োজন। যদি কোনো ছোট সমস্যা হয় অবশ্যই ডক্টর দেখিয়ে নেওয়ার প্রয়োজন থাকবে। রইল বাকি মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, ধনুরাশির জাতক জাতিকাকে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, বিশেষত যদি মায়ের কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে, একদম স্পেসিফিক যদি কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু একটু সচেতন এই মাসে কিন্তু থাকতে হবে। যদি সেই রকম কোনো সমস্যা না থাকে তাহলে কোনো সমস্যার জায়গা ধনুরাশির জাতক জাতিকাকে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অবশ্যই পোয়াতে হচ্ছে না, এবং মায়ের মন মানসিকতার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট ধনুরাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো ভালো থাকছে। এবং এই মুহূর্তে কিন্তু সন্তানের সব থেকে বড় কথা, সন্তানের যদি পুরনো কোনো সমস্যা হয়ে থাকে, তার যদি কোনো চোট আঘাত লেগে থাকে, তার ব্যথা যন্ত্রণা যদি হয়ে থাকে, সেই জায়গাগুলো কিন্তু এখন অনেকটা ইমপ্রুভমেন্ট ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু পাবেন। বিশেষত সন্তানের যদি চোখ রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে বা তার যদি গলায় কোনো সমস্যা থেকে থাকে, বুকে যদি কোনো সমস্যা থেকে থাকে, এই সকল সমস্যার সমাধানও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা সন্তানের দিকে কিন্তু অবশ্যই প্রাপ্ত সেপ্টেম্বর 2024-এ কিন্তু করতে পারছেন। এবার রইল বাকি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। হ্যাঁ, 7th হাউসে মঙ্গল বসে আছে, তার মানে কোথাও গিয়ে স্পাউসের কিন্তু এখন মনের মধ্যে একটা রাগের বা উত্তেজনার একটা জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। সেটা যে কোনো কারণেই হতে পারে, সেটা শুধুমাত্র আপনার কারণেই হচ্ছে এটা কোনো কারণ না, তার কর্মক্ষেত্রের কারণেও কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। অতএব ধনুরাশির জাতক জাতিকাকে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খেয়াল রাখার প্রয়োজন থাকবে, কারণ এই উত্তেজনা থেকে কিন্তু হাই ব্লাড প্রেশার বা কিছু কিছু জায়গায় কিন্তু কোলেস্ট্রল লেভেল বৃদ্ধি পাওয়া, সুগার রিলেটেড সমস্যা, এই জায়গাগুলো কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে।
স্পাউসকে কিন্তু অবশ্যই বলে দেবেন উত্তেজনাকে যেন কম রাখে, তাহলেই দেখবেন তারও শরীর স্বাস্থ্যের জায়গা খুব একটা বড় সমস্যা ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু পোয়াতে হচ্ছে না সেপ্টেম্বর 2024-এ। চলুন এবার একটু নক্ষত্র ভিত্তিক দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই বলবো মূলা নক্ষত্রের ক্ষেত্রে দেখুন, মূলা নক্ষত্রের মানুষকে বলবো ওভারঅল শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার থাকবে। শুধুমাত্র লক্ষ্য রাখবেন আপনার হাঁটুতে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা যেন না হয় বা হাঁটুতে কিন্তু চোট যাতে না পান, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখার প্রয়োজন মূলা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে। পিতার শরীর স্বাস্থ্য কিন্তু অত্যন্ত ভালো মূলা নক্ষত্রের মানুষের থাকছে, তবে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটুখানি সচেতন মূলা নক্ষত্রের মানুষকে কিন্তু থাকতে হচ্ছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো বিশেষত যাদের কিন্তু সুগার রিলেটেড সমস্যা আছে, সেই সমস্যা কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকবে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের, এবং মায়ের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো মানসিক ক্ষেত্রে কিন্তু যে যদি চাঞ্চল্য, ডিপ্রেশন এগুলো থাকে সেটা কিন্তু অনেকটা কম এই সময় থাকবে। মনের মধ্যে কনফিডেন্সের জায়গা অত্যন্ত ভালো কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো স্পাউসের শরীর স্বাস্থ্যে কিন্তু চোট আঘাত প্রাপ্তির কিছু সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আপনারও কিন্তু কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দয়া করে এই জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ভালো থাকবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের, কোনো অসুবিধা যেটা সেটা কিন্তু থাকছে না। ওভারঅল ক্ষেত্রে যেটা জানাচ্ছে ধনুরাশির কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা ভালো ফল সেপ্টেম্বর 2024-এ থাকছে। শুধু দু তিনটে জায়গা একটু সচেতন থাকলেই আমার মনে হয় কোনো অসুবিধার জায়গা তাদের ক্ষেত্রে কিন্তু থাকবে না। দ্বিতীয় যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন এই মুহূর্তে কিন্তু 9000 লর্ড 9000 অবস্থান করছে, রবি সক্ষেত্রস্থ হয়ে অবস্থান করছে। তাহলে একদম কিন্তু মাসের প্রথম দিক থেকে একদম মিডিল ফেজ পর্যন্ত সময় কর্মক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু ইমপ্রুভমেন্ট হতে আমরা কিন্তু অবশ্যই দেখবো। সব থেকে বড় কথা এই সময় আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে চতুর্থ ভাবে রাহুর অবস্থান এবং পঞ্চমপতি সপ্তম ভাবে বসে থাকার কারণে ধনুরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু ছোট ছোট কিছু পরিবর্তন সেটা কিন্তু ঘটতে পারে। কারেন্ট প্রজেক্ট থেকে আপনাকে কিন্তু এই মুহূর্তে অন্য কোনো প্রজেক্টে কিন্তু টার্ন ওভার করিয়ে দেওয়া হতে পারে, বা এমনও কিন্তু হতে পারে আপনি হয়তো একটা ডিভিশনে কাজ করছিলেন সেখান থেকে অন্য কোনো ডিভিশনে আপনাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হলো। এইরকম একটা সিচুয়েশনও কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় তৈরি হতে চলেছে। তবে একাদশপতি কিন্তু এই মুহূর্তে 10th হাউসে কেতুর সঙ্গে অবস্থান করছে। এর পরবর্তী সময় একাদশপতি কিন্তু একাদশে সকত্রস্থ হয়ে যাবে। তার মানে ধনুরাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এ কর্মক্ষেত্রে যাই পরিবর্তন হোক না কেন, কর্মক্ষেত্রে যতটাই খারাপ সিচুয়েশনে থাকুক না কেন, এই মুহূর্তে কিন্তু আপনার সঙ্গে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে বেশ কিছু আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা বা এই মুহূর্তে কর্মক্ষেত্রের জায়গায় মানে আর্থিক কিছু গেন আপনার কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। বিশেষত আমি ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো শুক্র যতক্ষণ কিন্তু কেতুযুক্ত হয়ে অবস্থান করছে মোটামুটি 17-18 তারিখ পর্যন্ত সময়, ততক্ষণ পর্যন্ত সময় বিশেষত কিন্তু কলিগদের সঙ্গে নিজের কাজ নিয়ে কিন্তু বিশেষত ডিসকাশন করাটা কিন্তু খুব একটা চেষ্টা আপনি করবেন না, কারণ এই মুহূর্তে কলিগদের তরফ থেকে কিন্তু ছোট ছোট কিছু শত্রুতা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে একটা জিনিস কিন্তু খুব ভালো হবে, ষষ্ঠ ভাবে বৃহস্পতি এবং পঞ্চম ভাবের অধিপতি সপ্তম ভাবে, তার মানে বৃহস্পতির কিন্তু দ্বিতীয় এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে কিন্তু বসের সঙ্গে সম্পর্কের একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় অবশ্যই অবশ্যই ঘটাতে চলেছে। আর যদি কোনো প্রমোশন আপনার দীর্ঘদিন আটকে থেকে থাকে, মানে আপনি বলছি ধরুন আপনার কোনো প্রমোশন অনেক দিন ধরে আটকে আছে, আপনার ঠিক তৃতীয় এই মুহূর্তে কিন্তু শনি রেট্রোগ্রেড হয়ে আছে, অতএব শনির গতিও কিন্তু অনেকটা এখন কমে এসছে। আপনি কিন্তু এই মুহূর্তে যদি ধনুরাশির জাতক জাতিকা হন, আপনি কিন্তু অবশ্যই আপনি কর্মক্ষেত্রের জায়গায় আটকে থাকা প্রমোশন এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্থান পরিবর্তনের বিশেষ কিছু সম্ভাবনা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় ধনুরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু থাকছে না। হ্যাঁ, নতুন কর্মপ্রাপ্তির জন্য আগেও বললাম সময় কিন্তু এখন বেটার রয়েছে এবং নতুন কর্মপ্রাপ্তির জন্য ইন্টারভিউ কিন্তু আপনি অবশ্যই অবশ্যই দিতে পারেন, কারণ 9th হাউসে এই মুহূর্তে আপনার 10th হাউসে লর্ড অবস্থান করছে, তার মানে আপনার এখন কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে ইন্টারভিউ স্কিল কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং প্রপারলি কমিউনিকেশন আপনার দ্বারা কিন্তু অবশ্যই কর্মক্ষেত্রে ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। মূলা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ইন্টারভিউয়ের ফল আপনার জন্য কিন্তু খুব ভালো প্রমাণিত হতে পারে এবং কর্ম পরিবর্তনের আশা এই মুহূর্তে কিন্তু ফুলফিল হওয়ার একটা সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে মনে রাখবেন সেটা কিন্তু জন্মস্থান থেকে খুব একটা দূরবর্তী স্থানে না হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে মূলা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ কিছু প্রমোশন, ছোটখাটো কিছু ডিপার্টমেন্টাল পরিবর্তন বা অর্থনৈতিক ক্ষেত্রে কিছু উন্নতি অবশ্যই আপনাকে কিন্তু প্রদান করবে এবং তার সঙ্গে কিন্তু যেটা থাকবে সেটা হচ্ছে কলিগদের দ্বারা কিছু শত্রুতা, এটাও কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে পোয়াতে হতে পারে কর্মক্ষেত্রের জায়গায়। অতএব মুখ বন্ধ করে কাজ করার চেষ্টা করুন, নিজের কাজের উপর আপনি ফোকাস করুন, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় চেষ্টা করবেন বসের সঙ্গে সম্পর্ক কিন্তু যথেষ্ট ডেভেলপ থাকবে। অতএব আপনার যদি ভাইটাল কোনো মিটিং করার থাকে, ভাইটাল কোনো কমিউনিকেট করার থাকে, এই সময়টা কিন্তু আপনি বসের সঙ্গে অবশ্যই কিন্তু করে নেওয়ার একটা প্রচেষ্টা সেটা কিন্তু রাখবেন। আপনার কর্মক্ষেত্রের জায়গায় পারফরমেন্স লেভেল কিন্তু আগের থেকে যথেষ্ট বেশি ইমপ্রুভমেন্ট এখন কিন্তু থাকবে এবং নতুন ক্লায়েন্ট বেস বা কর্মক্ষেত্রের জায়গায় নতুন কিছু কিন্তু আপনার সুযোগ এই মুহূর্তে কিন্তু তৈরি হতে পারে, সেই সুযোগকে পর্যাপ্ত কাজে লাগানোর চেষ্টা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার আমি কিন্তু প্রবেশ করব ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, অনেকদিন ধরে একটা আপনারা প্রচেষ্টা করে আসছিলেন বিভিন্নভাবে যে আমি বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু করতে চাইছি, বিজনেসের ক্ষেত্রে নতুন কিছু ইমপ্লিমেন্টেশন করতে চাইছি, বা আমি বিজনেস ক্ষেত্রে বারবার যেটা করতে চাইছি সেখানে আমার বাধা পড়ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। তো বিভিন্ন রকম অভাব অভিযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু শোনা যাচ্ছিল, বিশেষত কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, সেপ্টেম্বর 2024 এমন একটা মাস আপনি পাচ্ছেন যেখানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি কিন্তু 7th হাউসে পুরো মাস অবস্থান করছে। শুক্রও কিন্তু মাসের শেষ দিকে গিয়ে, মানে মাসের একদম মিডিল ফেজের পরে গিয়েই একাদশভাবে সক্ষেত্রস্থ হয়ে যাচ্ছে। 9th হাউসে কিন্তু ততদিন পর্যন্ত রবি সক্ষেত্রস্থ হয়ে অবস্থান করছে, তৃতীয় শনি রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে। অতএব বিজনেস ক্ষেত্রে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা এমন একটা মাস পাচ্ছেন যেখানে কিন্তু ওভারঅল ক্ষেত্রে আপনার বিজনেসে পরিষ্কার কথা যদি বলতে হয় তাহলে উইশ ফুলফিলমেন্টের একটা মাস সেটা কিন্তু হতে চলেছে। আপনি বিজনেসে নতুন কিছু ইমপ্লিমেন্টেশন করতে চাইছেন, অনায়াসে আপনি সেটা করতে পারেন। আপনি বিজনেস ক্ষেত্রে এখন ইনভেস্ট করতে চাইছেন, অনায়াসে করতে পারেন। আপনি এখন বিজনেস ক্ষেত্রে কোনো লোন অ্যাপ্লাই করতে চাইছেন, অনায়াসেই কিন্তু আপনি সেই লোন প্রাপ্ত করতে পারবেন।
আবার আপনার বিজনেসে যদি কোনো টাকা পয়সা আটকে থাকে, দীর্ঘদিন ধরে সেই টাকা পয়সা উঠে আসছে না, সেই টাকা পয়সা উঠে আসার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। বিশেষত আপনার যদি বিজনেস আপনি করে থাকেন, ধরুন কোনো কোনো ক্ষেত্রে আপনি বিজনেস করছেন, কোনো ম্যানুফ্যাকচারিং হাউসের আপনার বিজনেস আছে, সেটা যে কোনো কিছু ম্যানুফ্যাকচারিং হতে পারে, সেটা প্লাস্টিকের কোনো জিনিস হতে পারে, সেটা বস্তা হতে পারে, সেটা হতে পারে কোনো গার্মেন্টস, তো যে কোনো ক্ষেত্রে সেটা হতে পারে কোনো ফুড প্রোডাক্ট, তো যে কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেস থাকে এই মুহূর্তে আপনাকে যথেষ্ট ভালো ফলাফল দেবে। আবার আপনার যদি এই মুহূর্তে কোনো রিটেল শপ থাকে, সেটা যে কোনো কিছু রিটেল শপ হতে পারে, রিটেল শপ মানে রিটেল শপ, যদি আপনার যে কোনো ক্ষেত্রে রিটেল কোনো শপ থাকে সেখানে কিন্তু খুব ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাকে দেবে। আবার উল্টো দিক থেকে দেখুন, যদি আপনার এখন ইভেন্ট ম্যানেজমেন্টের কোনো বিজনেস থাকে সেখানে কিন্তু খুব ভালো সুযোগ আপনার জন্য কিন্তু তৈরি হবে। আবার এই মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিশেষত ওষুধের ক্ষেত্রে যারা কিন্তু কাজ করছেন, আবার পুরনো গাড়ি কেনা বেচার বিজনেস যারা কিন্তু এই মুহূর্তে করছেন, বা যে কোনো ক্ষেত্রে আপনি ইলেকট্রনিক্স কোনো জিনিস নিয়ে কিন্তু কাজ করছেন, তাদের প্রত্যেকের জন্য এখন কিন্তু ফলাফল অত্যন্ত অত্যন্ত ভালো হতে চলেছে। যারা বিভিন্ন রকম রেস্টুরেন্টের কিন্তু বিজনেস করছেন, খাবার দাবারের বিজনেস যারা করছেন, প্রত্যেকের জন্য এখন কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রের জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। এবং এটা দীর্ঘদিন পরে এই ফলাফলটা আসছে, কারণ আজকে যদি আমি ধরি তাহলে মাস চারেক সময় কিন্তু ধনুরাশির বিজনেস ক্ষেত্রে কিন্তু সেই অর্থে ডেভেলপমেন্ট ছিল না। ওই আপনি দোকান যেতেন, দোকান খুলতেন, কিন্তু সারাদিন ধরে দেখা যেত যতটা আপনি এক্সপেকটেশন চাইছেন ততটা এক্সপেকটেশন আপনার কিন্তু ফুলফিলমেন্ট হচ্ছে না। এখন কিন্তু যথেষ্ট ভালো ফুলফিলমেন্ট আপনাকে কিন্তু আপনার বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে। আবার কোনো কোনো ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ঘরে বসে বিজনেস করছেন, অনলাইনে বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ফলাফল যথেষ্ট ভালো সেপ্টেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। আমি শুধু দুটো জায়গায় বিজনেস ক্ষেত্রে বলবো, দেখুন শুক্র কিন্তু 17 তারিখ পর্যন্ত সময় কেতুযুক্ত হয়ে অবস্থান করছে, ভুল ভাল কোনো ডিসিশন নেবেন না এবং যে কোনো কিছু কিন্তু লোভের বশবর্তী হয়ে শর্টকাট পন্থা বিন্থা কিন্তু অবলম্বন করবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য কিছুটা কিন্তু হার্মফুল হতে পারে। বাদ বাকি কোনো জায়গাতেই বিজনেসের জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের খুব একটা খারাপ ফলাফল সেপ্টেম্বর 2024-এ কিন্তু প্রদান করবে না। উল্টো দিক থেকে আপনি যদি এখন পার্টনারশিপ বিজনেস করেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল পাবেন, কারণ পঞ্চমপতি সপ্তমে বসে আছে মানে আপনার কিন্তু পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও এখন কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট মঙ্গল কিন্তু আপনাকে প্রদান করবে। ষষ্ঠে বৃহস্পতির অবস্থান, কোথাও গিয়ে কিন্তু বিজনেসের যে লস মেকিং গুলো হচ্ছিল বা কিছু ক্ষেত্রে যে ফ্রড গুলো আপনার সঙ্গে হচ্ছিল সেই জায়গাটাও কিন্তু অনেকটা ব্লকের সিচুয়েশন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। নক্ষত্র ভিত্তিক বলতে গেলে মূলা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু সব রকম আপনার বুদ্ধি, আপনার যদি কোনো এখন ইমপ্লিমেন্টেশন করার থাকে সেটা আপনি করতে পারেন, বিজনেসের প্রচার চাইছেন সেটাও কিন্তু আপনি এখন করতে পারেন, কোনো অসুবিধার জায়গা সেখানে থাকবে না। এবং যদি বিজনেস ক্ষেত্রে আপনার কোনো এগ্রিমেন্ট করার প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনি করতে পারেন, সেখানেও কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসে লোন প্রাপ্তির জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। নতুন ইনভেস্টমেন্ট যদি দীর্ঘদিন আপনার বিজনেসে কোনো ইনভেস্টমেন্ট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখন ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকছে। যারা কিছুদিন আগেও কিন্তু প্রচুর লস করেছিলেন তারা কিন্তু সেই লসটাকে কিছুটা রিকভারি করতে পারবেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু পার্টনারশিপ বিজনেসের জায়গা অত্যন্ত ভালো থাকতে চলেছে। নতুন কোনো বিজনেস স্টার্ট আপ এই মুহূর্তে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের থাকছে। পুরোনো বিজনেসের ক্ষেত্রেও কিন্তু লস মেকিং, শত্রুতা এই জায়গাগুলো কিন্তু অনেকটা কম ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সেলফ প্রফেশনের জায়গাটায় চলে আসি। দেখুন, প্রথম কথাই বলবো, আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এক্সিলেন্ট একটা মাস ধনুরাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। এই সময় কিন্তু প্রচুর নতুন কাজের সুযোগ আসবে, নতুন কাজ কিন্তু এই সময় হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এক্সেপশনালি একটা জায়গাকে অ্যাড করি, সেটা হচ্ছে যারা টিউশনি প্রফেশনের মধ্যে আছেন, যেটা যে কোনো ক্ষেত্রে টিউশনি হতে পারে, কোচিং সেন্টার হতে পারে, সেইখানে কিন্তু এখন কিছুটা উন্নতি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। অন্যান্য ক্ষেত্রে যারা কিন্তু সেলফ প্রফেশনে রয়েছেন, যেমন কোনো প্র্যাকটিস প্রফেশন, যারা ডক্টরস, লয়ার বা বিভিন্ন ক্ষেত্রে অ্যাস্ট্রোলজার রয়েছেন, বা যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, বা যারা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড যারা কিন্তু কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো থাকবে সময় এখন অত্যন্ত বেটার থাকবে, অর্থনৈতিক ফেজ ভালো থাকছে। কিন্তু প্রত্যেককেই বলবো এই সময় কিন্তু লোভের বশবর্তী হওয়া কিন্তু একদম যাবে না, কারণ এই মুহূর্তে এমন কিছু ফাইন্যান্সিয়াল সুযোগ কিন্তু আপনার সামনে আসতে পারে যেটা পরে আপনার জন্য কিন্তু একটু হার্মফুল সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে, আপনার কাজের ওপর কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক তৈরি করে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন আপনি যদি ধনুরাশির সেলফ প্রফেশনের জায়গায় কিন্তু থেকে থাকেন। যারা পলিটিশিয়ান রয়েছেন বা বিভিন্ন রকম কথা বলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় এখন ভালো আছে এবং সবথেকে বড় কথা পলিটিশিয়ানদের এখন কিন্তু কিছুটা পদোন্নতির সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু সেপ্টেম্বর 2024-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর সেলফ প্রফেশনে আরো একটা জায়গা বলবো, যদি এই মুহূর্তে কিন্তু কোনো কমার্শিয়াল প্লেসেস আপনার জন্য, আপনার কোনো অফিস আপনি এই মুহূর্তে করতে চান, সেটাও কিন্তু শুরু করতে পারেন, তার জন্য কিন্তু এখন ভালো সুযোগ ধনুরাশির জাতক জাতিকারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। চলুন এবার একটুখানি পড়াশোনার জায়গাটা দেখে নেওয়ার চেষ্টা করি। তো ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো এই মুহূর্তে কিন্তু ফোর্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে। এই রাহুর ফোর্থ হাউসে অবস্থান কোথাও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব একটা মনোনিবেশ করতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, বা বলতে পারেন এখন কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে বাড়ি থেকে দূরে যারা পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল তৈরি করছে, কিন্তু জন্মস্থান থেকে যারা পড়াশোনা করছেন, সবাই তো আর বাইরে গিয়ে পড়াশোনা করতে পারছে না, জন্মস্থানে থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু অসুবিধার জায়গা সেটা কিন্তু তৈরি হচ্ছে, বা বলা যেতে পারে বেশ কিছু বাধা রয়েছে পড়াশোনার ক্ষেত্রে। হয়তো ধনুরাশির জাতক জাতিকাদের যাদেরকে দেখছিলাম আগেও পরীক্ষাতেও যারা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছিল, সামনের পরীক্ষাতে তারা কিন্তু বেশ কিছুটা খারাপ ফলাফল সেটা কিন্তু তৈরি করেছে। এই সকল জায়গায় ধনুরাশির কিন্তু কিছু অসুবিধার জায়গা আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি, বিশেষত কিন্তু পড়াশোনার জায়গায়। সেপ্টেম্বর 2024 আমি কিন্তু বলবো পড়াশোনার ক্ষেত্রে ছোট ছোট কিছু বাধা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই থাকবে। তবে মঙ্গল সেভেন্থ হাউসে থাকার জন্য কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মানসিক একটা জোর আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন, বা বলতে পারেন কিছুটা কনফিডেন্স আপনি কিন্তু মঙ্গলের থেকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। তবে আবারও বলছি, একাদশ এবং তার সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র 17 তারিখ বা 18 তারিখ পর্যন্ত সময় সে কিন্তু কেতুযুক্ত হয়ে অবস্থান করবে। তার মানে সিলি মিস্টেকের সম্ভাবনাগুলো কিন্তু এখন অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাবে। এই জায়গাটা কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। হায়ার স্টাডিজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যদি এই মুহূর্তে কোনো থিসিস জমা দেওয়ার থাকে, যদি কোনো প্রজেক্ট পেপার জমা দেওয়ার থাকে, বা এই মুহূর্তে যদি ভাইটাল কোনো কিছু প্রজেক্ট আপনার করার থাকে, তাহলে বলবো এই মাসটা ছেড়ে দিয়ে সামনের মাসটা পরিকল্পনা করলে আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেই জায়গা থেকে কিন্তু থাকবে। আবারও বলছি, হায়ার স্টাডিজের জন্য যদি বিদেশ যেতে চান, ধনুরাশি কিন্তু এই মাসটা অবশ্যই ভালোভাবে কিন্তু ব্যবহার করবেন, কারণ পড়াশোনার জন্য বিদেশ যাওয়া বা বিদেশে কোনো ইনস্টিটিউশনে অ্যাপ্লিকেশন করার জন্য এই মাসটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো ফলাফল অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবার একটু সম্পর্কের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথমেই একটা কথা বলবো, ধনুরাশির জাতক জাতিকাদের এই মাসে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি হতে পারে। সম্পর্কের অবনতি বলাটা ভুল হতে পারে, দু একদিন কিন্তু মায়ের সঙ্গে একটু বিবাদ প্রবণতা এই সময় কিন্তু তৈরি হতে পারে, বা মায়ের সঙ্গে এই মুহূর্তে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। এই জায়গাটাকে কিন্তু একটু মাথায় রেখে চলার চেষ্টা ধনুরাশির জাতক জাতিকারা সেপ্টেম্বর 2024-এ অবশ্যই করবেন। স্পাউসের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে মানসিক ক্ষেত্রে বলুন বা আপনার বন্ডিংসের জায়গা বলুন, অত্যন্ত ভালো ফল আপনাকে কিন্তু প্রদান করবে এবং স্পাউসের সঙ্গে সম্পর্কের উন্নতি আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সব থেকে বড় কথা, দীর্ঘদিন পর ধনুরাশির জাতক জাতিকারা ফ্যামিলিকে নিয়ে কোনো ট্যুরের পরিকল্পনা এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো ফল এই মাসে কিন্তু প্রদান করবে। সন্তানের ক্ষেত্রে বা সন্তানের কিন্তু এই মুহূর্তে কেরিয়ার ডেভেলপমেন্টের কিছু সম্ভাবনা থাকবে, বা সন্তানের কিন্তু এই মুহূর্তে বিদেশ যাত্রা বা বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি কিন্তু আসার একটা সম্ভাবনা সেটা থাকবে, বা সন্তানের বিবাহের কিছু অপরচুনিটি এই মুহূর্তে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর এই মুহূর্তে বলবো ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা কিছুটা হলেও উন্নতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। মানে দীর্ঘদিন যদি আপনাদের ভাই বোনের মধ্যে কোনো মিসকমিউনিকেশন থেকে থাকে বা কোনো প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল এ মাসে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রদান করবে। আর সব থেকে ভালো যেটা থাকবে সেটা হচ্ছে লাভ রিলেশনশিপের জায়গা, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপের জায়গা কিন্তু সেপ্টেম্বর 2024 যথেষ্ট ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রদান করবে। তো ওভারঅল দেখতে গেলে সেপ্টেম্বর 2024 ধনুরাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে ভালো, আর কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করাটা অবশ্যই কিন্তু প্রয়োজন থাকবে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।